গত সাত বছর ধরে স্ত্রী বিছানা শয্যায়, চেতনা বলতে কিছুই নেই তার। অথচ তার স্বামী নিঃস্বার্থভাবে স্ত্রীর সেবা করে চলেছেন, দিনরাত পরিশ্রম করে স্ত্রীর চিকিৎসার জন্য যথাসাধ্য চেষ্টা করে চলেছেন। আজকালকার দিনে যেখানে হানিমুনে গিয়ে স্ত্রী খুন করে দেয় নিজের স্বামীকে, স্ত্রীর খোরপোশের দাবি মানতে গিয়ে আত্মহত্যা করতে হয় যুবককে, সেখানে দাঁড়িয়ে একজন স্বামী তার চেতনাহীন স্ত্রীর দিনরাত সেবা করে তাকে সুস্থ করে তোলার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর এই প্রেমিক যুগলের নাম ডেভিড এবং ব্রুনা। আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে এই হিংসাত্মক পরিস্থিতিতে একটি ত্যাগ এবং প্রেমের হৃদয় বিদারক গল্পটা আপনাদের বলি। ডেভিড একজন গাড়ি চালক, গাড়ি চালিয়েই তার সংসার চলে। ডেভিডের সংসার বলতে তার স্ত্রী ব্রুনা। আর পাঁচটা মধ্যবিত্ত পরিবারের মতোই সুখে দুঃখে একসঙ্গে দিন কাটাচ্ছিলেন ডেভিড এবং ব্রুনা। কিন্তু একদিন তাদের জীবনে আচমকা একটা ঝড় আসে আর তছনছ করে দেয় তাদের ছোট্ট সংসার। সালটা দু হাজার আঠেরো। ডেভিডের তখন আটাশ বছর বয়স। আর পাঁচটা দিনের মতোই স্বামী স্ত্রী একসঙ্গে ঘরে বসে টিভি দেখছিলেন, নিজেদের মধ্যে খানিক খুনসুটিও করছিলেন। কিন্তু আচমকাই টিভি দেখতে দেখতে ব্রুনার খিঁচুনি ওঠে। মুহূর্তের মধ্যেই অস্বাভাবিকভাবে কাঁপতে শুরু করেন ব্রুনা। এর আগে ব্রুনার কখনোই এমন অবস্থা নিজের চোখে দেখেননি ডেভিড। তাই প্রথমে কি করবেন ঠিক বুঝতে পারছিলেন না। তিনি ভেবেছিলেন এটা হয়তো সাময়িক কোনো ট্রমা, কয়েক মিনিট অপেক্ষা করলে হয়তো ব্রুনা ঠিক হয়ে যাবেন এবং আগের মতোই আবারও স্বাভাবিক হয়ে যাবেন। কিন্তু ডেভিড বুঝতে পারেননি এটা কোনো সাধারণ খিঁচুনি নয়। ব্রুনার আসলে কার্ডিও রেসপিরেটরি অ্যারেস্ট হয়েছে। এর ফলে শরীর অস্বাভাবিকভাবে কাঁপতে থাকে এবং কিছুক্ষণের মধ্যেই ব্রেনে অক্সিজেন পৌঁছানো বন্ধ হয়ে যায়, ফলে ব্রেন ডেড হয়ে যায় এবং সবশেষে রোগীর মৃত্যু হয়। ডেভিড কয়েক মিনিট অপেক্ষা করার পরেও যখন দেখলেন ব্রুনার শরীর স্বাভাবিক হচ্ছে না, তখন তিনি হসপিটালে ফোন করেন। মাত্র তিন মিনিটের মধ্যেই সম্পূর্ণভাবে নিস্তেজ হয়ে যায় ব্রুনার শরীর। নিকটবর্তী হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্স আসে এবং ব্রুনাকে তৎক্ষণাৎ হসপিটালে নিয়ে যাওয়া হয়। পঁচিশ মিনিট সময় লেগেছিল ব্রুনাকে হসপিটালে আনতে। ডাক্তার মৃত্যুর হাত থেকে তো বাঁচিয়ে নিয়েছিলেন তাকে, কিন্তু অনেকটা সময় ব্রুনার ব্রেনে অক্সিজেন পৌঁছয়নি। তাই ব্রুনার জ্ঞান ফিরলেও তার কোনো চেতনা থাকে না, অর্থাৎ তিনি কোনো কিছুই উপলব্ধি করতে পারেন না, কাউকে চিনতেও পারেন না। সারাদিন খাটে শুয়েই নিষ্পলক তাকিয়ে থাকেন ডেভিডের দিকে। এক বছর হসপিটালে রাখা হয় ব্রুনাকে। তারপর দু হাজার উনিশ সালের জুন মাসে ডেভিড ব্রুনাকে নিজের বাড়ি নিয়ে চলে আসেন। ডেভিড কিন্তু চাইলেই তার স্ত্রীকে ছেড়ে চলে যেতে পারতেন এই অবস্থায়, কিন্তু ডেভিড সেটা করেননি। ব্রুনার চিকিৎসায় প্রচুর খরচ, গাড়ি চালিয়ে সেই খরচ চালানো মুশকিল। এরপরেই সমাজ মাধ্যমে ভিডিওর মাধ্যমে সাহায্যের আর্জি জানান তিনি। সারা পৃথিবী থেকে সাহায্য আসতে শুরু করে। সেই টাকা দিয়েই বিগত সাত বছর ধরে ব্রুনার চিকিৎসা চলছে। আর ব্রুনাকে ডেভিড একটি শিশুর মতো আগলে রেখেছেন। স্নান করানো, খাওয়ানো, বাথরুম করানো থেকে সমস্তটা নিজের হাতেই করেন ডেভিড। এই দুঃসময়ের মধ্যেই একদল নিউরোলজিস্ট ডেভিডকে জানিয়েছেন কানাডায় একটি তিন বছরের ওষুধ ও ফিজিওথেরাপি ভিত্তিক চিকিৎসা পদ্ধতি রয়েছে, এটা ব্রুনার উপকারে আসতে পারে। তবে এই চিকিৎসার জন্য খরচ প্রায় উনিশ হাজার ডলার। এই কথা জানার পরেই ডেভিড অনলাইনে মানুষের কাছে সাহায্য চেয়ে আবারও অর্থ সংগ্রহ শুরু করেন। ডেভিড তার ইনস্টাগ্রাম প্রোফাইলে নিজেদের পুরনো সময়কার ছবি, ভিডিও শেয়ার করেন। বর্তমানে ব্রুনার অবস্থা কেমন সেটাও ভিডিও করে সমাজ মাধ্যমে জানান। ভাবতে পারছেন, শারীরিক চাহিদা নয়, আর্থিক চাহিদা নয়, শুধুমাত্র স্ত্রীর প্রতি অপরিসীম ভালোবাসার জন্য ডেভিড শক্ত করে স্ত্রীর হাত ধরে রেখেছেন। ডেভিড বিশ্বাস করেন তার স্ত্রী ব্রুনা একদিন বিছানা ছেড়ে উঠে দাঁড়াবেন, জড়িয়ে ধরবেন ডেভিডকে। আর সেই দিনটার জন্যই অপেক্ষা করে রয়েছেন ডেভিড। একজন প্রকৃত প্রেমিকের দৃষ্টান্ত ডেভিড। গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় ডেভিডকে। আমরা আশা রাখবো ব্রুনা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন এবং ওদের সংসার যেন পুনরায় খুশিতে ভরে ওঠে।